Hello guys, welcome to my YouTube channel. Today I discuss a vital video for Madhyamik exam two thousand twenty-six. এই টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের মাধ্যমিক এক্সামের জন্য আজকে কিন্তু এক ধামাকা ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। সেই ধামাকা ভিডিওর মধ্যে দিয়ে তোমরা কিন্তু লাইফ সায়েন্সে, অর্থাৎ লাইফ সায়েন্সের পাঁচটা চ্যাপ্টার থেকে কিন্তু আজকে পঞ্চাশটা কোশ্চেন তোমাদের উত্তর সমেত শেয়ার করবো। আর উত্তর সমেত শেয়ার করার সাথে সাথে তোমাদের কিন্তু এক নম্বর আর দু নম্বরের কোশ্চেন, অর্থাৎ এক নম্বর আর দু নম্বরের কোশ্চেনগুলো হয়ে যাবে। অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দশটা করে কোশ্চেন কিন্তু আজকে তোমাদের সামনে শেয়ার করব। আর শেয়ার করার সাথে সাথেই তোমাদের যে মাধ্যমিকের ভীতি, অর্থাৎ শর্ট প্রশ্নের যে ভীতি, সেটা কিন্তু আজকেই দূর হয়ে যাবে। আর এই দূর হওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের সাকসেস চলে আসবে। তাই এই পরীক্ষার আগে আমি তোমাদের যে গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করছি, এই ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু তোমাদের সফলতা আসবেই আসবে, সেই জন্য কিন্তু আজকের এই ভিডিও। তাহলে চলো শুরু করি। দেখো আমি আজকে শেয়ার করব কোন বই থেকে। দেখো জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়, দশম শ্রেণী, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা, অর্থাৎ এই দুলালচন্দ্র সাঁতরা, এই বই থেকে কিন্তু আজকে শেয়ার করবো। আর শেয়ার করার সাথে সাথেই কিন্তু এখানের উত্তরগুলো কিন্তু আমি শেয়ার করে দেবো। অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দশটা করে কোশ্চেন, তার মধ্যে কিছু আছে এক নম্বর কোশ্চেন আর কিছু আছে দু নম্বর কোশ্চেন। অর্থাৎ পরীক্ষার আগে যদি এইরকম কোশ্চেনগুলো তোমাদের হাতে আসে তাহলে আমার মনে হয় খুব সুবিধাই হবে। তাই আমি বলবো যে এই যে কোশ্চেনগুলো তোমাদের সামনে শেয়ার করছি এইগুলো থেকেই কিন্তু পরীক্ষায় আসবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমরা নিতেই পারো। তাই চালে শুরু করি। এবার শুরু করার সাথে সাথে দেখো এখানে দেখো শুরু করছি মাধ্যমিক exam two thousand twenty six, জীব জগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই চ্যাপ্টার থেকে, অর্থাৎ পাঁচটা চ্যাপ্টার আছে, এই পাঁচটা চ্যাপ্টার থেকে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দশটা করে কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করবো। শেয়ার করার সাথে সাথেই এখান থেকে কিন্তু সমস্যাগুলো দূর হয়ে যাবে। দেখো এক নম্বর কোশ্চেন, দেখো একটি উদ্ভিদ হরমোনের উদাহরণ দাও, অর্থাৎ জিব্রারেলিন। হ্যাঁ, জিব্রারেলিন কিন্তু একটা উদ্ভিদ হ্যাঁ হরমোনের উদাহরণ, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দুই নম্বর প্রশ্ন দেখো, কোন গ্রন্থিকে মাস্টার্স গ্রন্থি বলা হয়, অর্থাৎ পিটুইটারি গ্রন্থিকে মাস্টার্স গ্রন্থি বলা হয়। তিন নম্বর কোশ্চেন দেখো, নিউরন কি? দেখো এটা কিন্তু একটু বড় প্রশ্ন, অর্থাৎ দু নম্বর প্রশ্ন মধ্যে উত্তর হবে। দেখো নিউরন স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একককে বলা হয় নিউরন। তাহলে নিউরন কাকে বলে, তিনটে কোশ্চেন শেয়ার হয়ে গেল। চার নম্বর দেখো, প্রতিবর্ত ক্রিয়াকে প্রতিবর্ত ক্রিয়াকে কে নিয়ন্ত্রণ করেন, অর্থাৎ সুষুম্না কাণ্ড প্রতিবর্ত ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। এবার দেখো পাঁচ নম্বর কোশ্চেন দেখো, কোন হরমোনের অভাবে গলগণ্ড রোগ হয়? দেখো থাইরক্সিন এর অভাবে কিন্তু গলগণ্ড রোগ হয়। ছ নম্বর কোশ্চেন দেখো, ছ নম্বর কোশ্চেন, মানুষের করটি স্নায়ুর সংখ্যা কত? অর্থাৎ বারো জোড়া, অর্থাৎ বারো দুগুণে চব্বিশ, চব্বিশটা। তো এখান থেকে কিন্তু দেখো ছ নম্বর কোশ্চেন কিন্তু শেয়ার করা হয়ে গেল। এবার দেখো সাত নম্বর কোশ্চেন দেখো, গমনে সক্ষম একটি উদ্ভিদের নাম লেখো। অর্থাৎ গমনে সক্ষম একটি উদ্ভিদের নাম হলো দেখো ভলভক্স বা ক্লোরিলা। হ্যাঁ, এটা কিন্তু একটা গমনে সক্ষম উদ্ভিদের নাম। এবার দেখো আট নম্বর কোশ্চেন, নার্ভ কোষের দীর্ঘতম হ্যাঁ প্রবর্ধকের নাম কি? হ্যাঁ, অ্যাক্সন। তাহলে এখান থেকে দেখো আমি ছবিটাও তোমাদের সামনে তুলে ধরছি, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। এখান থেকে যে প্রশ্নগুলো আমি শেয়ার করলাম তার উত্তরটাও কিন্তু তোমরা পেয়ে যাবে ছবি সমেত। দেখো এই যে এই পাশে পৃষ্ঠাটার ছবিটা তোমরা কিন্তু তুলে নিতে পারো, তাহলে তুলে নিলে পরে কী হবে, তোমাদের সুবিধাই হবে। এবার আসবো আমরা নয় নম্বর কোশ্চেন। নয় নম্বর দেখো এই অক্সিনের কাজ কি? দেখো অক্সিন কোষের প্রসারণ বৃদ্ধি করা, মূল গঠনে সহায়তা করা, অকাল অকালে অর্থাৎ অকাল ফল ঝরে যাওয়া রোধ করে। এটা কিন্তু তিনটে কাজ কিন্তু এই অক্সিনের কাজ কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অর্থাৎ এই চ্যাপ্টারগুলো থেকে যে কোশ্চেনগুলো শেয়ার করছি সেগুলো কিন্তু very very important for the Madhyamik exam two thousand twenty six. এবার আসবো আমরা দশ নম্বর কোশ্চেন। দেখো থাইরক্সিন এর কাজ কি? দেখো থাইরয়েড দ্বারা উৎপাদিত বিপাক বিপাক বৃদ্ধি এবং বিকাশ নিয়ন্ত্রণ করাই কিন্তু এই থাইরক্সিনের কাজ, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এবার আসবো আমরা কিন্তু এখানে কিন্তু এই তিনটে কোশ্চেনের দুটো কোশ্চেনের উত্তর কিন্তু এখানেই আছে, এটুকু কিন্তু তোমরা তুলে নাও, তাহলে কিন্তু তোমাদের পড়তে সুবিধাই হবে। এবার আসবো আমরা দুই নম্বর চ্যাপ্টার অর্থাৎ দ্বিতীয় চ্যাপ্টার। এই দ্বিতীয় চ্যাপ্টার কি? জীবনের প্রবাহমানতা। এই চ্যাপ্টার থেকে কিন্তু দু নম্বর আর এক নম্বর প্রশ্ন কিন্তু তোমাদের সামনে শেয়ার করব, আর শেয়ার করার সাথে সাথে কিন্তু তোমাদের সমস্যাগুলো দূর হয়ে যাবে। দেখো একটি ক্রোমোজোমে একটি ক্রোমোজোমে কয়টি ক্রোমাটিড থাকে? অর্থাৎ দুটো ক্রোমাটিড থাকে। আমি উত্তরগুলো সবগুলো লিখে করতে গেলে কিন্তু অনেকটা সময় চলে যাবে, তোমাদের ধৈর্যটাও হারিয়ে যাবে। অর্থাৎ এই কোশ্চেনগুলো পড়ার সাথে সাথে অর্থাৎ শোনার সাথে সাথে তোমাদের কিন্তু দেখা হয়ে যাবে। আর যে খাতাটাকে ধরছি অর্থাৎ এই খাতায় কোশ্চেনগুলো তুলে নিয়েছি, এখান থেকে যে কোশ্চেনগুলো তোমাদের তুলে নেওয়ার কথা বলছি এগুলো তুলে নিলে কিন্তু তোমাদের সুবিধাই হবে, তোমাদের পড়তে সুবিধা হবে। এবার দেখো একটি ক্রোমোজোমে একটি ক্রোমোজোমে কয়টি ক্রোমাটিড থাকে? অর্থাৎ দুটি। এবার দেখো দুই নম্বর কথা, তার সেন্ট্রোমিয়ার কাকে বলে? এটা কিন্তু দুই নম্বর প্রশ্ন। দেখো এই ক্রোমোজোমের যে অংশে দুটো দুটো দু অংশে দুটি ক্রোমোজোম থাকে তাকে এই ক্রোমাটিন ক্রোমাটিড বলে। তাহলে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিন নম্বর কোশ্চেন দেখো, হ্যাঁ টেলোমিয়ার টেলোমিয়ার কাকে বলে? অর্থাৎ ক্রোমোজোমের শেষ প্রান্তকে টেলোমিয়ার বলে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো কিন্তু। আর চার নম্বর কোশ্চেন দেখো, এককোষী জীব অ্যামিবার বিভাজন পদ্ধতির নাম কি? এই এককোষী জীব জানো তো আমি এককোষী জীব অ্যামিবা, এর এই যে অ্যামিবার বিভাজন পদ্ধতির নাম কি? অর্থাৎ এককোষী জীব অ্যামিবার বিভাজন পদ্ধতির নাম কি? অর্থাৎ দ্বিবিভাজন, অর্থাৎ নামটা হচ্ছে দ্বিবিভাজন। এবার দেখো পাঁচ নম্বর কোশ্চেন দেখো মিয়োসিস কোষ বিভাজনে কোন কোষে বিভাজন কোন কোষে ঘটে? অর্থাৎ জনন মাতৃকোষে ঘটে। এখান থেকে কিন্তু তুলে নাও, তুলে নিলেই কিন্তু তোমাদের কিন্তু সুবিধাই হবে। দেখো কোশ্চেনের উত্তর কিন্তু এখানেই কিন্তু রয়ে গেছে, এখান থেকে কিন্তু তুলে নাও, তাহলে কিন্তু তোমাদের সুবিধাই হবে। হ্যাঁ, এবার চলে যাবো আমি পরের পাতায়, অর্থাৎ এই দু নম্বর চ্যাপ্টারের কিন্তু পরের পাতার ছয় নম্বর কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করবো।
ছয় নম্বর কোশ্চেন দেখো, কোন অর্থাৎ প্রাণী কোষে বেমতন্তু গঠনে সাহায্য করে কোন অঙ্গাণু, অর্থাৎ সেন্ট্রোজোম। সাত নম্বর দেখো, একটি একটি ক্রোমোজোম একটি ক্রোমোজোমে কয়টি ক্রোমাটিড থাকে, অর্থাৎ দুটি ক্রোমাটিড থাকে। এবার দেখো আট নম্বর দেখো, এই টেলোমিয়ার কাকে বলে? এটি ক্রোমোজোমের শেষ প্রান্তকে বলা হয় হ্যাঁ টেলোমিয়ার। নয় নম্বর কোশ্চেন, যৌন জনন, যৌন জনন ও অযৌন জননের পার্থক্য, দুটি পার্থক্য লেখো। আমি বলেছি দু নম্বর প্রশ্নও কিন্তু তোমাদের সামনে শেয়ার করবো, শেয়ার করার সাথে সাথে কিন্তু তোমাদের সমস্যাগুলো দূর হয়ে যাবে। দেখো এই যে যৌন জনন আর অযৌন জননের দুটো পার্থক্য, এটা কিন্তু দুই নম্বর কোশ্চেন। দেখো এক নম্বর বলি যে যৌন জননে পুং ও স্ত্রী গ্যামেট উৎপন্ন হয়, অযৌন জননে গ্যামেট উৎপন্ন হয় না, এটা কিন্তু এক না। দুই নম্বরটা দেখো যে যৌন জনন অপত্য জীব পিতামাতায় থাকে, জিনগতভাবে কিছুটা ভিন্ন হয়, আর অযৌন জননে সৃষ্ট অপত্য জীব জিনগতভাবে হুবহু মাতৃজীবের মতো হয়। তাহলে যৌন জনন আর অযৌন জননের কিন্তু দুটো পার্থক্য কিন্তু হয়ে গেল। এবার আসবো আমরা দশ নম্বর কোশ্চেন, যে দশ নম্বর কোশ্চেন দেখো ডিএনএ আর আরএনএ এর মধ্যে দুটো পার্থক্য। অর্থাৎ যে কোশ্চেনগুলো বলছি এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা যদি বইতে দাগিয়ে নাও, অর্থাৎ যার কাছে যে বই আছে সে যদি বইতে দাগিয়ে নাও আর বা যা নোট করেছো তার মধ্যে যদি দাগিয়ে নাও তাহলে কিন্তু খুব সুবিধা হবে। কারণ কি, এতগুলো কোশ্চেন অর্থাৎ পঞ্চাশটা কোশ্চেন বুঝতেই পারছো যে এই পঞ্চাশটা কোশ্চেন এর উত্তর সমেত বলছি, এটা কিন্তু লিখে করতে অনেকটা অনেকটা সময় লাগবে, সেজন্য কিন্তু এটা লিখে করছি না, অর্থাৎ তোমাদের সামনে উত্তরটা ধরাই আছে, লেখাই আছে, উত্তরটা বলেও দিচ্ছি, আর ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু তোমরা খাতায় দেখতেই পাচ্ছ। এখান থেকে যেই স্ক্রিনশট তুলে নেবে তেমনি কিন্তু পড়াটা সহজ হয়ে যাবে। তাই আমি বলবো যে স্ক্রিনশট তুলে নাও, আর যাদের কাছে বই আছে তারা তো দাগিয়েই নেবে, অর্থাৎ যারা জানা কোশ্চেন সেগুলো লিখে নেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই ভিডিওটি চালিয়ে দিয়ে তোমরা পড়বে, পড়তে পড়তে দেখবে যে এখান থেকে যে কোশ্চেনগুলো শেয়ার করছি এগুলো কিন্তু very very important for the Madhyamik exam two thousand twenty six. এবার চলবে চলে আসবো যে ডিএনএ ও আর এন এর মধ্যে দুটো পার্থক্য, এটা কিন্তু দুই নম্বর কোশ্চেন। দেখো ডিএনএতে ডি ডিএনএতে ডি অক্সিরাইবো হ্যাঁ রাই অক্সিরাইবোজোম থাকে, আর আরএনএতে রাইবোজোম শর্করা থাকে। আর এবার দেখো ডিএনএ হ্যাঁ থাই থাই থাইমিন থাকে, আর আরএনএতে you uracil থাকে। এবার দেখো এখানে কিন্তু ডিএনএ আর এই আরএনএর মধ্যে পার্থক্য দুটো কিন্তু হয়ে গেল। এটা কিন্তু তুলে নাও একটা স্ক্রিনশট সুন্দর করে, এখানে কিন্তু সুন্দর করে লেখা আছে, তোমাদের বোঝার মতো যথেষ্ট বোঝার মতো লেখা আছে, অবশ্যই তোমরা বুঝে নিতে পারবে, এটা কিন্তু তুলে নাও। এবার চলে যাবো আমরা পরের পাতায়, অর্থাৎ দেখো পরের পাতা অর্থাৎ পরের চ্যাপ্টার চলে এসেছি। এবার পরের চ্যাপ্টারে চলে এসে দেখো বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এটা কিন্তু এই চ্যাপ্টার অর্থাৎ তিন নম্বর চ্যাপ্টার, অর্থাৎ আমরা পাঁচটা চ্যাপ্টারের মধ্যে কিন্তু তিনটে দুটো চ্যাপ্টার শেয়ার হয়ে গেছে, এই তিন নম্বর চ্যাপ্টার কিন্তু এখন শেয়ার করছি, এখানেও কিন্তু দশটা কোশ্চেন আছে, আরও দুটো চ্যাপ্টার বাকি আছে। দেখো এই অ্যালিল, অ্যালিল কাকে বলে? এটা কিন্তু একটা দু নম্বর প্রশ্ন। দেখো এই সমসত্ব ক্রোমোজোমে নির্দিষ্ট লোকাসে অবস্থিত একই জিনের বিভিন্ন রূপকে, রূপভেদকে অর্থাৎ অ্যালিল বলে। দুই নম্বর কোশ্চেন দেখো, একটি জিনগত রোগের নাম লেখো, অর্থাৎ থ্যালাসেমিয়া একটি জিনগত রোগ। তিন নম্বর দেখো, এই বর্ণান্ধ বর্ণান্ধতা, অর্থাৎ বর্ণান্ধতা কি, অর্থাৎ এটা কিন্তু দু নম্বর প্রশ্ন। একটি এটি একটি লিঙ্গ বা সংযোজিত রোগ যেখানে নাকি ব্যক্তি লাল ও সবুজ রঙের মধ্যে পার্থক্য বুঝতে পারে, এটা কিন্তু একটা রোগ। হ্যাঁ, এবার কিন্তু তিন নম্বর গেল। চার নম্বর গেল হিমো সিপি হিমোফিলিয়া, হিমোফিলিয়া রোগের রোগ রোগ কাদের মধ্যে বেশি হয়? দেখা দেখো হিমোফিলিয়া রোগ সাধারণত পুরুষদের মধ্যে বেশি হয়, স্ত্রীদের মধ্যে হয় খুব কম, কিন্তু পুরুষদের মধ্যে বেশি হয়। এটা কিন্তু একটা বিস্তারিত বড় প্রশ্ন আছে, তো সেই প্রশ্নটা আমরা যাচ্ছি না, আমরা একটা ছোট প্রশ্নই এসেছি। ছোট প্রশ্ন যখন শেয়ার করছি, ছোট প্রশ্নের উত্তরই তোমাদের সাথে শেয়ার করব, বড় প্রশ্নের উত্তর বড় প্রশ্নের সময় শেয়ার করা যাবে। দেখো এই ফেনো, তারপরে কোশ্চেন পাঁচ নম্বর দেখো, ফেনোটাইপ কাকে বলে, অর্থাৎ জীবের বাহ্যিক বৈশিষ্ট্যকে ফেনোটাইপ বলা হয়। তাহলে ঘুরিয়েও কিন্তু আসতে পারে কোশ্চেনগুলো, কোশ্চেনগুলো নানাভাবে ঘুরিয়ে উত্তর থেকে প্রশ্নে আসতে পারে, বা প্রশ্ন থেকে তো উত্তর তো আমি শেয়ার করছি, এখান থেকেই কিন্তু তোমাদের প্রশ্নগুলো এসে যাবে। এখান থেকেও কিন্তু একটা স্ক্রিনশট তুলে নাও, স্ক্রিনশট তুলে নিলে কিন্তু তোমাদের সুবিধাই হবে। এটাই, এটা ধরার মানেই হচ্ছে যে স্ক্রিনশট তুলে নিলে পরে, অর্থাৎ স্ক্রিনশট তোলার মধ্যে দিয়েই কিন্তু তোমাদের ভিডিওটা শেয়ার হয়ে যাবে, তোমরা কিন্তু জানতে পারবে। তা এটা স্ক্রিনশট তুলে নাও। চলে যাবো আমার ছয় নম্বর প্রশ্নে। ছয় নম্বর প্রশ্নে দেখো, পরের পাতাতে শেয়ার করব। পরের পাতা দেখো আটটা পাতা, তার মধ্যে সবে কটা পাতায় গেছি। এবার ছয় নম্বর প্রশ্ন, অর্থাৎ তিন নম্বর চ্যাপ্টারে ছটা, ছয় নম্বর প্রশ্ন দেখো, জীবের জিনগত গঠনগত, হ্যাঁ, বা জীবের জিনগত গঠনকে কি বলে, অর্থাৎ জেনোটাইপ বলে। এটা কিন্তু জেনোটাইপ কাকে বলে এটাও আসতে পারে, বা জীবের জিনগত গঠনকে কি বলে এটাও কিন্তু আসতে পারে। দুটো রকমভাবে আসতে পারে, বা জেনোটাইপ কি এটাও কিন্তু আসতে পারে। সাত নম্বর দেখো, মেন্ডেল কোন পরীক্ষার জন্য মটর গাছ নির্বাচন করেছিলেন, অর্থাৎ কেন, অর্থাৎ কেন মানে মেন্ডেল কেন পরীক্ষার জন্য মটর গাছ নির্বাচন করেছিলেন, এর দুটি কারণ লেখো। দেখো দুটো কারণ, এটা কিন্তু বড় প্রশ্ন, অর্থাৎ বড় প্রশ্ন মানে দুই নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন নয়। দেখো এক নম্বর হচ্ছে মটর গাছ উভয় লিঙ্গ এবং এই স্বপরাগযোগে যোগ ঘটাতে সক্ষম বা সহজ। দুই নম্বর হচ্ছে মটর গাছের অনেক বিপরীত ধর্মী বৈশিষ্ট্য স্পষ্ট দেখা যায়, এই কারণের জন্যই কিন্তু এই মেন্ডেল এই মটর গাছ নিয়েছিলেন। এবার আট নম্বর দেখো, বিবর্তনের মূল ভিত্তি কি? বিবর্তনের মূল ভিত্তি হচ্ছে বংশগতি। নয় নম্বর দেখো, হিমোফিলিয়া কি, অর্থাৎ রক্তক্ষরণজনিত রোগ, এটা একটা রক্তক্ষরণজনিত রোগ হিমোফিলিয়া। দশ নম্বর কোশ্চেন দেখো, দশ নম্বর কোশ্চেন দেখো, বংশগতি কি, অর্থাৎ এই পিতামাতা থেকে সন্তানে বা সন্তানদের, অর্থাৎ সন্তানের বৈশিষ্ট্য স্থানান্তরই হচ্ছে এই বংশগতি। তাহলে আমরা এখান থেকে কিন্তু শেয়ার করা হয়ে গেল তিন নম্বর চ্যাপ্টার থেকে কিন্তু পুরোটা শেয়ার করে হলে এখান থেকে কিন্তু একটা স্ক্রিনশট তুলে নাও, স্ক্রিনশট তুলে নিলে তোমাদের কিন্তু পড়তে সুবিধাই হবে। আমি সহজ করে দিচ্ছি, অর্থাৎ এখান থেকে পড়ে নিতে বা বুঝতে কিন্তু খুব সহজই হবে। প্রশ্নের উত্তরগুলো কিন্তু খুবই সীমিত, অর্থাৎ যেটুকু দরকার সেটুকুই কিন্তু আমি তোমাদের এখানে লিখে দিয়েছি, তোমরা কিন্তু এটা তুলে নাও। এবার চলে যাব আমরা চার নম্বর চ্যাপ্টার। চার নম্বর চ্যাপ্টার আর একটা চ্যাপ্টার বাকি আছে। চার নম্বর চ্যাপ্টার শেয়ার করার সাথে সাথে আমি আমার বন্ধুদের, অর্থাৎ আমার এই ফেসবুক বন্ধু বা এই ইউটিউব বন্ধু যারা আছো, এবার এই বন্ধুদের মধ্যে বলবো যে বন্ধুরা তোমরা কিন্তু এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, তাহলে কিন্তু হবে। মাধ্যমিক বন্ধুরা যারা আছো তারা তো অবশ্যই শেয়ার করছো, এবার যাদের দাদা দিদি আছে তারাও কিন্তু শেয়ার করে দিতে পারো। তাই আমি বলবো যে মাধ্যমিক বন্ধুরা তো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, তাহলে কী হবে বন্ধুরা জানতে পারবে, আর আমিও আমিও ভীষণভাবে উপকৃত হব। আর এরকম মজাদার গুরুত্বপূর্ণ ভিডিও, অর্থাৎ মজাদার থেকে গুরুত্বপূর্ণ বেশি এই ভিডিওগুলো তোমাদের সামনে শেয়ার করবো পরীক্ষার আগ পর্যন্ত। আর এটা একদম ধামাকা ভিডিও বলতে পারো, যে এখান থেকে অর্থাৎ পাঁচটা চ্যাপ্টার থেকে পঞ্চাশটা কোশ্চেন, মানে বুঝতেই পারছো কতটা গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। এটা কিন্তু দেখবে, আর নতুন যারা সাবস্ক্রাইবার হচ্ছে তারাও কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কি হবে ভিডিওটি তোমাদের আগেই কিন্তু চলে যাবে। এবার চলে আসবো আমরা চার নম্বর চ্যাপ্টার, অভিব্যক্তি এবং অভিযোজন। এটা চ্যাপ্টার চ্যাপ্টারের নাম বললাম। দেখো এখান থেকে শেয়ার করবে যে প্রকরণ কাকে বলে। তো একই প্রজাতির সদস্যদের মধ্যে বা মাধ্যমে ছোটোখাটো পার্থক্য দেখা যায় তাকেই প্রকরণ বলে। তাহলে কিন্তু একটা শেয়ার হয়ে গেল। দুই নম্বর দেখো অভিযোজন কাকে বলে। দেখো এটা কিন্তু একটু বড় প্রশ্ন, মানে দুই নম্বর প্রশ্ন, এক নম্বর আর দুই নম্বর শেয়ার করছি তো। দেখো অভিযোজন, কোনো জীব হ্যাঁ কোনো জীব পরিবেশে পরিবেশে টিকে থাকার জন্য যে বিশেষ গঠনগত বা আচরণগত বৈশিষ্ট্য অর্জন করে তাকেই অভিযোজন বলে। এটা কিন্তু শেয়ার হয়ে গেল। এবার আসবো তিন নম্বর প্রশ্ন দিয়ে, অভিব্যক্তি কাকে বলে, অর্থাৎ সময়ের, এটা কিন্তু বড় প্রশ্ন, অর্থাৎ দুই নম্বর প্রশ্ন, সময়ের সাথে সাথে জীবের মধ্যে যে ধারাবাহিক পরিবর্তন ঘটে এবং নতুন প্রজাতির সৃষ্টি হয় তাকেই অভিব্যক্তি বলা হয়। এই যে শুনছো, শোনার সাথে সাথে কিন্তু তোমাদের পড়াটা মুখস্থ হয়েছে, তোমরা কিন্তু লিখে নিতে পারছো যে এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। এর সাথে সাথে আমি শেয়ার করবো কীরকম না খাতা দিয়ে স্ক্রিনশট তুলে নেওয়ার জন্য শেয়ার করবো, এটাতেও কিন্তু তোমাদের ভীষণ উপকার হবে। চলে যাবো আমরা চার নম্বর, মৌমাছির ভাষা আবিষ্কার করেন কি, অর্থাৎ কার্ল ভন হ্যাঁ ফ্রিশ কিন্তু এই মৌমাছির ভাষা আবিষ্কার করেন। পাঁচ নম্বর কোশ্চেন, হ্যাঁ ওয়াগল কথার অর্থটা কি, অর্থাৎ ওয়াগল কথার অর্থ আন্দোলন বা হ্যাঁ কম্পন। দেখো ছয় নম্বর কোশ্চেন, পর্ণকাণ্ড দেখা যায় এমন একটা উদ্ভিদের নাম লেখো, অর্থাৎ এই ফণি মনসা গাছ আমরা সবসময় দেখে থাকি, এটা কিন্তু ফণি মনসা গাছই উত্তরটা হবে। এখান থেকেও কিন্তু একটা স্ক্রিনশট তুলে নেওয়ার সুযোগ করে দিচ্ছি, সুন্দর করে কিন্তু স্ক্রিনশটটা তুলে নাও, তোমাদের কিন্তু পড়তে সুবিধা হয়ে যাবে। হ্যাঁ তুলে নাও, হ্যাঁ এটাও কিন্তু শেয়ার হয়ে গেল। এবার ছয় নম্বর কোশ্চেন থেকে এবার সাত নম্বর কোশ্চেন চলে যাব। সাত নম্বর কোশ্চেনে দেখো, সাত নম্বর কোশ্চেনে দেখো রেটি রেটিয়া রেটিয়া মির মিরা বিলি বিলিয়া কি, রেটিয়া মিলা বিলিয়া কি, অর্থাৎ রুই মাছের পটকায় অবস্থিত রক্তজালিকা, এই রক্তজালিকা বলা হয় রেটিয়া মিরাবিলিয়া। এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট, অর্থাৎ যে কোশ্চেনগুলো শেয়ার করছি সব কটা কোশ্চেনই কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। পরীক্ষায় গিয়ে দেখবা সব কটা কোশ্চেনই কোনো না কোনোভাবে ম্যাচিংয়ের নয় এমসিকিউ, যেমন হচ্ছে tick the correct answer R fill up the blanks blanks এরকম কিন্তু এসে বসেই রয়েছে। এবার যে চলে আসবো আট নম্বর কোশ্চেন, ক্যাকটাসের ক্যাকটাসের কাঁটা যে অঙ্গের রূপান্তর হ্যাঁ রূপান্তর ঘটে কোথায় ঘটে তাকে কি, সেটা কি, অর্থাৎ সেটা হচ্ছে পাতা।
নয় নম্বর কোশ্চেন দেখো, পায়রার ফুসফুসের সঙ্গে যুক্ত বায়ুথলির সংখ্যা কটি? অর্থাৎ এর সংখ্যা নটি। দশ নম্বর কোশ্চেন দেখো, মানুষের দেহে অবস্থিত নিষ্ক্রিয়, এটা একটু বানানটা মিস্টেক হয়ে গেছে, নিষ্ক্রিয় অঙ্গের নাম কি? অর্থাৎ হ্যাঁ অ্যাপেন্ডিক্স। এই মানুষের দেহে অবস্থিত নিষ্ক্রিয় অঙ্গেরটার নাম হচ্ছে অ্যাপেন্ডিক্স। এটা কিন্তু আমাদের পুরুষদের বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে, মেয়েদেরও হয়, কিন্তু দেখো এটা কিন্তু অ্যাপেন্ডিক্সটা সব মানুষের কিন্তু একটা কীরকম অঙ্গ, অর্থাৎ অবস্থিত নিষ্ক্রিয় অঙ্গের নাম। এটাও কিন্তু একটা শেয়ার করে নাও, এখান থেকে কিন্তু চলে যাব আমরা পাঁচ নম্বর শেয়ারের আগে এইটুকু শেয়ার করে নাও, এইটুকু শেয়ার করে নেবে, এইটুকু শেয়ার করে নিলেই কিন্তু এই যে এইটুকু, জাস্ট এইটুকু শেয়ার করে নিলে পরে হ্যাঁ একটা স্ক্রিনশট তুলে নেওয়ার সুযোগ করে দিচ্ছি আমি, আরও সুন্দর করে ধরি। হ্যাঁ দেখো এর উত্তরটা কিন্তু হয়ে গেল। এবার আসবো আমরা পাঁচ নম্বর চ্যাপ্টার, অর্থাৎ লাস্ট চ্যাপ্টার, অর্থাৎ দশটা করে কোশ্চেন চল্লিশটা শেয়ার হয়ে গেছে, আরও দশটা কোশ্চেন তোমাদের জন্য অপেক্ষা করছে। এই কোশ্চেন কটা শেয়ার করলে কিন্তু আমার পঞ্চাশটা কোশ্চেন শেয়ার করা হয়ে যাবে এবং তোমাদের পরীক্ষায় কিন্তু অনেকটা পথ এগিয়ে যেতে সহায়তা করবে এই প্রশ্নগুলো, অর্থাৎ কোন সাবজেক্টে, অর্থাৎ লাইফ সায়েন্স চ্যাপ্টারে। এবার দেখো লাইফ সায়েন্স চ্যাপ্টার না, লাইফ সায়েন্স সাবজেক্টে, অর্থাৎ চ্যাপ্টার বললে পাঁচটা চ্যাপ্টারে, অর্থাৎ লাইফ সায়েন্স সাবজেক্ট পাঁচটা চ্যাপ্টারে কিন্তু তোমাদের অগ্রগতি নিয়ে যাবে। চলে যাবো পাঁচ নম্বর চ্যাপ্টারে। পাঁচ নম্বর চ্যাপ্টারে দেখো পরিবেশ ও তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। দেখো জীবাশ্ম জ্বালানি জ্বালানি কি পরিবেশের পরিবেশ বান্ধব বান্ধব অর্থাৎ পরিবেশের সঙ্গে সহায়তা করে না, কারণ এটি দূষণ এবং জলবায়ু পরিবর্তন করে। দুই নম্বর দেখো প্রাকৃতিক কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি, অর্থাৎ নাইট্রোজেনের পরিমাণ সবচেয়ে বেশি, এর পরিমাণ seventy seven point one seven one six percent. তা দেখো এবার দেখো ডিনাইট্রিফিকেশন ফিকেশন কাকে বলে, অর্থাৎ নাইট্রেট থেকে নাইট্রোজেন উৎপন্ন হওয়াকেই বলা হয় ডিনাইট্রিফিকেশন বলা হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার চলে যাবো আমরা চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেন দেখো দুটি শিম্ব গোত্রীয় উদ্ভিদ, অর্থাৎ শিম জাতীয় উদ্ভিদের নাম লেখো, অর্থাৎ মটর, ছোলা, বিন ইত্যাদি, এটা কিন্তু শিম্ব গোত্রীয় উদ্ভিদ। পাঁচ নম্বর কোশ্চেন দেখো প্রধান বায়ু দূষক পদার্থ, হ্যাঁ পদার্থটির নাম কি, অর্থাৎ গ্রিন হাউস গ্যাস, এটা বায়ু দূষক পদার্থ, এটা কিন্তু গ্রিন হাউস গ্যাস। ছয় নম্বর কোশ্চেন দেখো স্টোন, হ্যাঁ স্টোন লেপ্রোসিড হ্যাঁ প্রধান কারণ কি, অর্থাৎ অম্লবৃষ্টি, অর্থাৎ লেপ্রসি মানে খোস পাচড়া টাইপের। দেখো স্টোনে কিন্তু ক্যান্সার হয় বা ক্যান্সার টাইপের রোগ, এটা কিন্তু স্টোনে হয়, কিসের জন্য, এই অম্লবৃষ্টির জন্য হয়। এবার আসবো আমরা সাত নম্বর কোশ্চেন, শৈবাল নিষ্কৃত নিঃসৃত একটি ক্ষতিকর অক্সিন এর নাম লেখো, অর্থাৎ নিউরো নিউরো নিউরোটক্সিন। এই নিউরোটক্সিন কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। এবার আসবো ডিএনএ এর পুরো নাম কি, হ্যাঁ সরি সরি ডিপিটি, ডিপিটি এর পুরো নাম কি, অর্থাৎ ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন এর হচ্ছে পুরো নাম। এবার আসবো নয় নম্বর কোশ্চেন, কালো বাঘ দেখা যায় কোথায়? এই কালো বাঘ দেখা যায়, কালো বাঘ তো আমরা দেখেছি, কালো বাঘটা কোথায় দেখা যায়, অর্থাৎ মধ্যপ্রদেশের প্রদেশের ঘানার জঙ্গলে কিন্তু এই কালো বাঘ দেখা যায়। দশ নম্বর কোশ্চেন অর্থাৎ লাস্ট কোশ্চেন, অর্থাৎ লাস্ট ওয়ান। দেখো দশ নম্বর কোশ্চেন, জৈব জীব বৈচিত্র্য কাকে বলে?
বিভিন্ন পরিবেশে কিংবা বাসস্থানে জীবের মধ্যে যেসব বিভিন্নতা দেখা যায় তাকেই বলা হয় জীববৈচিত্র্য। তাহলে আমার কিন্তু পঞ্চাশটা কোশ্চেন কিন্তু শেয়ার করা হয়ে গেল। এর সাথে সাথেই তোমাদের কি হলো, তোমাদের পঞ্চাশটা কোশ্চেন কিন্তু সব চ্যাপ্টার থেকে পঞ্চাশটা কোশ্চেন এক নম্বর আর দুই নম্বর ভীতি কিন্তু আজকে এখনই দূর হয়ে গেল। তাহলে দেখো এটারও কিন্তু একটা স্ক্রিনশট তুলে নাও, এটা স্ক্রিনশট তুলে নিলে কিন্তু তোমাদের সুবিধাই হবে। এইবার আমি তোমাদের সুবিধার্থে আরেকটা জিনিস আমি করতে পারি, অর্থাৎ সব প্রশ্ন তো উত্তর লিখে দিতে পারিনি, সবার মনে হচ্ছে যেন আমাদের এই একটা একটা করে পাতা শেয়ার করাচ্ছি, আমাদের পুরো পাতাটা যদি একবার ধরে শেয়ার করা যেত তাহলে ভালো হতো। তাই কিন্তু আমি কি করব, পুরো পাতাটা অর্থাৎ যতটুকু আমি প্রশ্ন লিখেছি সেই প্রশ্ন কটাই পাতা ধরে তোমাদের সামনে শেয়ার করব। এমনভাবে ধরবো যাতে তোমাদের কি হয় না প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু শেয়ার হয়ে যায়। দেখো আমরা প্রথম দুটো পাতা শেয়ার করছি, দেখো প্রথম দুটো পাতা এখানে ধরছি, এখান থেকে কিন্তু একটা শেয়ার করে নেওয়ার সুবিধা কিন্তু হয়ে রয়েছে। তোমরা কিন্তু সুন্দর করে কিন্তু এটা তুলে নাও, তাহলে কিন্তু সুবিধা হবে। এই একটা সুযোগ। দ্বিতীয় নম্বর সুযোগ, আরও দুটো পাতা তোমাদের সামনে শেয়ার করব। শেয়ার করার সাথে সাথে কিন্তু দেখো এখান থেকে যে যে প্রশ্নগুলো, দেখো অনেক সাধারণ স্টুডেন্ট আছো তাদের পক্ষে কিন্তু সম্ভবই না সব কটা এরকমভাবে তুলে নেওয়া। তাই আমি বলবো যে স্ক্রিনশট তুলে নেওয়া, যাদের কাছে এই ল্যাপটপ বা ফোন নেই তাদের কিন্তু খুবই অসুবিধা, তারা কিন্তু যে কোনো বন্ধুর কাছ থেকে শেয়ার করে নিতে পারো। তাই কিন্তু এরকমভাবে শেয়ার করে নাও। দেখো আমি সুযোগই করে দিচ্ছি, দেখো খুব সুন্দরভাবে কিন্তু প্রশ্নগুলো শেয়ার করার সুযোগ করে দিচ্ছি, এটা কিন্তু করে নাও। গেল দুই নম্বর ধামাকা। তিন নম্বর দেখো, তিন নম্বরে এসে দেখাবো আরও দুটো পাতা, এখান থেকে আরও দুটো পাতা শেয়ার করবো। দেখো এই যে তিন নম্বর, তিন নম্বর পাতা, এখানে ধরো ছটা পাতা শেয়ার হয়ে গেল, এখান থেকে কিন্তু এই পাতাটাও শেয়ার করে নাও, সুন্দর করে তোমরা তুলে নিলেই কিন্তু সুবিধা হবে। হ্যাঁ এবার দেখো আরও যদি সুবিধা হয় আমি সেই ব্যবস্থাই করি। দেখো এই যে এটা কিন্তু তুলে নেওয়ার সুবিধাই হলো, এটা কিন্তু তুলে নাও। হ্যাঁ হয়ে গেল। এবার দেখো আর একটা পাতা রয়েছে, এই পাতাটা শেয়ার করার সাথে সাথে কিন্তু আমাদের সমস্যাটা পুরোটাই দূর হয়ে যাবে। এই যে দেখো এটাও কিন্তু তুলে নাও, এটা কিন্তু তুলে নিলেই সুবিধা হবে। আর একটু উঁচুতে ধরলে কি সুবিধা হবে, দেখো এবার পুরোটা তোলা তোলার মতন ব্যবস্থা হয়ে গেছে। তাই এই যে ছটা দুটো আটটা পাতা তোমাদের সামনে শেয়ার করলাম, এই শেয়ার করার সাথে সাথেই কিন্তু আমার পঞ্চাশটা কোশ্চেন শেয়ার করা হয়ে গেল। আর এই পঞ্চাশটা কোশ্চেনের মধ্যে বেশিরভাগ কোশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষায় এসে বসে রয়েছে, এটা কিন্তু তোমরা ধরে নিতে পারো। তোমরা কিন্তু প্রশ্নগুলো ভালোভাবে পড়বে, কোনো জায়গায় বুঝতে না পারলে অবশ্যই আমাকে জানাবে, অর্থাৎ কমেন্ট বক্সে লিখে জানাবে। কোনো ভুলভ্রান্তি যদি আমার হয়ে থাকে অবশ্যই ত্রুটি মার্জনীয়, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী হয়ে যাব। অবশ্যই সেই সম্পর্কে কোনো কিছু আমার বলার নেই। অবশ্য আজকে কিন্তু এই ভিডিও শেয়ার করার সাথে সাথে কিন্তু আজকের এই যে গুরুত্বপূর্ণ ধামাকা তোমাদের সামনে শেয়ার হয়ে গেল, অর্থাৎ লাইফ সায়েন্সের যে ধামাকাটা তোমাদের সামনে দিলাম, এটা কিন্তু খুবই বড় ধামাকা। আরও কিন্তু একটা বড় ধামাকা আসতে চলেছে খুব শীঘ্রই, দেখা যাক কতটা করা যায়। আগেই বলবো না, পরেই কিন্তু তোমাদের সামনে শেয়ার করবো। শেয়ার করার আগেই কিন্তু শর্টসে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। Good bye friends.